হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি সায়ন, তোমরা দেখছো Shikari Vaiya ইউটিউব চ্যানেল, আর আমাদের ফোন নাম্বার স্ক্রিনের ওপর শো করা হলো, তোমরা চাইলে যোগাযোগ করতে পারো। তো আজকে প্রথমেই যে জিনিসটা বলবো, তোমাদের সকলকে আন্তরিকভাবে কৃতজ্ঞতা জ্ঞাপন করব, কারণ আমাদের চ্যানেলে 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে। তোমাদের ভালোবাসা এবং তোমাদের এইভাবে পাশে থাকার জন্যই কিন্তু আমাদের চ্যানেলে আজকে 1000 সাবস্ক্রাইবার এত তাড়াতাড়ি কমপ্লিট হতে পেরেছে। এইভাবেই আশা করব তোমরা আমাদের পাশে থাকবে আগামী দিনে। তোমরা যারা আমাদের ভিডিও প্রত্যেক দিন দেখো তাদেরকে আবারও অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো আজকে আবারও চলে গেছিলাম রাজচন্দ্রপুর বালক সমিতির পুকুরে। এই পুকুরের পাস মূল্য 1500 টাকা। দুদিনের ওপেনিং এখানে হয়ে গেছে, আজকে তৃতীয় দিন, বৃহস্পতিবার ছিল। কেমন কি মাছ খেয়েছে সেটাই দেখতে চলে গেছিলাম। ওভারঅল রিপোর্ট খুব একটা আজকে ভালো ছিল না, কিন্তু মাছ খায়নি এমনটা নয়, প্রত্যেক সিটেই সবাই মাছ পেয়েছে। যেহেতু পুকুরটা খুব একটা বড় নয়, ছোট, পুকুরের চারিদিকে সিট, জলের মধ্যে বেশ কিছু, তার জন্য বেশ কিছু সিট জলে ডুবে যায় এবং তার জন্য অনেক শিকারীকেই সকালবেলা ফেরত চলে যেতে হয়। যে কটা সিট হয়েছিল সে কটা সিটের প্রত্যেকেই জাল ভিজিয়েছে এবং টুকটাক ভালোই মাছ পেয়েছে। প্রথম দুদিন যেরকম মাছটা খেয়েছিল, যেরকম সাইজ ছিল, আজকে তুলনামূলক সেরকম মাছ খায়নি, মাছের সাইজও একটু ছোট ছিল। দু একটা মাছ খেলানোর ভিডিও আমরা করতে পেরেছি, সেই ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আপনারা ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন আর বন্ধুদেরকে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। কিছু জালের ভিডিও করার সুযোগ পেয়েছি, সেগুলোও আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। এই পুকুরটা প্রত্যেক বৃহস্পতি, শনি এবং রবিবার করে খোলা। পুকুরের পাস মূল্য 1500 টাকা। 3 গাছা করে ছিপ, শুধুমাত্র সুজির টোপ এবং পাউরুটির টোপ এখানে অ্যালাউ। 3 গাছা করে ছিপের বদলে সবাইকে দেখলাম 4 গাছা করেই ছিপ ফেলছে এবং অনেককে আজকে ছাতুর টোপও ফেলতে দেখেছি। অতএব আপনারা পুকুর মালিককে ফোন করে অবশ্যই এই বিষয়ে একটু জেনে নেবেন। এই পুকুরের পাশের সমস্ত তথ্য কিন্তু আমি আগেই আমাদের আগের ভিডিওতে দিয়ে দিয়েছি, সেখান থেকে আপনারা চাইলে জেনে নিতে পারেন। তবুও আমি কমিটির নাম্বার স্ক্রিনের ওপর দিয়ে দিলাম, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারেন।
এই পুকুরে যারা সিট বুক করতে চান তারা অবশ্যই ভেবে চিনতে তবেই সিট বুক করবেন। আমাদের দেখানো ভিডিও দেখে কখনোই ডিসিশান নেবেন না, নিজেরা পুকুর পাড়ে গিয়ে দেখে বুঝে তবেই একটা সিদ্ধান্ত নেবেন, অযথা আমাদের দোষারোপ করবেন না। তো আর বেশি কথা বাড়াবো না, আপনারা দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটা। আর এই পুকুরটার ঠিকানা হচ্ছে রাজচন্দ্রপুর, হাওড়া ডিস্ট্রিক্টের রাজচন্দ্রপুর, রাজচন্দ্রপুর বাস স্ট্যান্ডের ঠিক ডান পাশে কালীতলা বালক সমিতির পুকুর। আপনারা যারা এই পুকুরের ঠিকানা বুঝতে পারবেন না তারা অবশ্যই কমিটির দেওয়া নম্বরে যোগাযোগ করে বিশদে এই বিষয়ে জেনে নিতে পারেন। আর কথা বাড়াচ্ছি না, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
যাও কাকা, যাও আস্তে আস্তে। না।
এই দিকে ফেলো না, বাঁ দিকে ফেলো না, না খাবে তো বসে গেছে না, সামনে থাকবে অত বসে আমার যা
চারটে দিলে এই এত হ্যাঁ, এখান থেকে একটু যা অনেক হয়ে যাবে। তাড়াতাড়ি তাড়াতাড়ি এই তাড়াতাড়ি, আবার অন্য এক জায়গায় টোপ মারতে হবে।
এই যে আসছে কাতলা।
কাতলা আসছে তাই না? বুঝতে পারছি। কাতলা আছে, গুলিয়ে দিচ্ছে একদম। আসছে, আমার অত তাড়াহুড়ো করে লাভ নেই কি, মোটামুটি সাইজ আছে। কাতলা নয়, রুই।
নষ্ট করলে হবে না বা এর ঘরে ও ঘরে।
ওইটাই হয়ে যাবে, দেখতে
কাটা কাটা কোথাও কোথাও খুলতে পারবো, ওদের টাঙিয়ে দেবে।
জুতা পরা না খোলো খোলো।
কি মাছটা আমার গলায় আছে।
আরে মুখে হুস হুস বলো।
ওই পাশে দাঁড়া, মাছ ওদিকে ঢুকলে ঘা দিবি, ওখানে জঙ্গল দিবি না।
চল চল চল।
মুখে বলছি।
কেজি দেড়ের লাইনে, কেজি দেড়ের লাইনে না। মাছ তো তোলার জন্যই নিয়েছি নাকি ছেড়ে দেওয়ার জন্য নিয়েছি ওটা আমি?
হ্যাঁ, মাছ তুলতে হবে আস্তে আস্তে, অত তাড়াহুড়ো কি?
তবে কি তাড়াহুড়ো করলে হবে? দাঁড়া দাঁড়া
দাঁড়া, এখন মেরো না,
দাঁড়া দাঁড়া, অত ব্যস্ত নয়, এখনো মাছের দেরি আছে, অত ব্যস্ত হলে হবে না,
অত ব্যস্ত না, এত ব্যস্ত না, মাছ ঠিক উঠবে।
অত ব্যস্ত হওয়ার কিছু তো নয়। দাঁড়া, মাছটা লাইন করি। কি মাছটা কোথাতে গেল, কে মারলো?
দিচ্ছে, সাইজ হলো নাকি?
এই দুদিকে দুটো ইয়ে আছে।
জাল আছে তো, ল্যান্ডিং ওখানেই আছে।
ওই পালগুলো পাল্টাতে পড়ে আছে একটা বড় দিয়ে কল দিয়ে
আর কত উঁচু করে আনবো, আর কত জোর খাটাবো আমি? এখানে করলি গুনলে বেশি হবে আমার।
এই যে এই সাইড দিয়ে বসি বাঁধবেন, এই সাইডে হলেই বসি।
চাপও দিচ্ছে না। হ্যাঁ, এই সাইজ এরকম যদি পরপর খেয়ে যেত।
শুধু কাজ
তাহলে
আরে ওই ছোট কাতলাগুলো হাত তুলে খাবে।
কাপ। আরে প্রথম কাতলাটা ওইটা হয়েছে।
এরকম যদি।